আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো স্লিপ হ্যাম। মূলত আসলে স্লিপ হ্যাম, বডি হ্যাম এবং চুরি হ্যাম, এগুলা কিন্তু নামের জায়গার কারণে শুধু নাম নাম চেঞ্জ হয়েছে, কিন্তু হ্যাম তো হ্যামই। হ্যামের ধরার নিয়মটা কি হয়, চুরি হ্যামটা হয় ছোট আর স্লিপ হ্যামটা স্লিপের ভিতরে করতে হয়। অনেক সময় ফাড়াও করা লাগে, আর যেটা গোল ওটা ওটাকে বলা হয় চুরি হ্যাম। আমরা করতেছি আজকে ফাড়া স্লিপ হ্যাম। এই যে খোলাটা, এই যে ধরার নিয়ম, এটা হ্যামও যে নিয়মে ধরে, স্লিপ হ্যামও এই একই নিয়ম। এই এটা দিলাম, এটা যেন মাপ ঠিক থাকে। আর এইখানে বিশেষ করে এই হাতে এইভাবে থাকবে, এই হাতে এইভাবে। এই সবসময় আপনার আপনি যখন হ্যামটা করবেন, এই হ্যামটা এই যে মাপ দেখা যায়, এই যে এই যে এই যে আমার কাপড়ের মাপটা দেখা যাইতেছে, এই ব্যাস। আবার এখান থেকে আরেকটা নিব। এই প্রথমে যে যতটুকু হ্যাম করবেন মাপ অনুযায়ী আপনার ধরে নিতে হবে, ব্যাস। এটা আবার এটা এই একই নিয়মে। মূলত আসলে স্লিপ হ্যামটা করে দেখানোর কারণ অনেক সময় আমরা অনেকেই যারা প্রসেসিং কাজ করি তারা মনে করি যে স্লিপ হ্যাম মনে হয় আলাদা, না, একই নিয়ম। হ্যাম তো হ্যামই, মানে একই নিয়মে করা লাগে, ধরার নিয়মটা একই হয়, শুধু জায়গার কারণে নাম চেঞ্জ হয়েছে।
নয় এক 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 পাঁচ
এই এই ধরার নিয়ম বডি হ্যাম একই নিয়মে ধরে। আমি বডি হ্যামের ভিডিও দিচ্ছি, আবার দিব ইনশাল্লাহ। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট, যদি কাজে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এবং পরবর্তীতে নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। তাহলে নিয়মিত আমি কিন্তু কন্টিনিউ ভিডিওতে থাকি। এই হলো স্লিপ হ্যাম। স্টপ।